বাংলাদেশের সর্বস্তরের নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে যারা আছি সবাই বরিশালবাসী। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ভোগান্তির শিকার ভুক্তভোগী মানুষ এখানে এসেছি। আমরা আজকে একদিন, দুই দিন, তিন দিন না, আমরা পনেরোটা দিন সবাই রাস্তায় আছি। আমরা পনেরো দিন ধরে এখানে কর্মসূচি করে যাচ্ছি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা দূর করে এবং স্বাস্থ্যখাত সংস্কারের তিন দফা দাবি নিয়ে আমরা রাজপথে পনেরো দিনের মতো এখানে আছি। এবং এই পনেরো দিনের মধ্যে আমরা টাউন হল থেকে শুরু করেছিলাম, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ছিলাম, তারপর এখন বরিশাল ব্লকেড কর্মসূচি পালন করছি। কিন্তু এই পনেরো দিনের মধ্যে বরিশালবাসীর প্রতি স্বাস্থ্য উপদেষ্টার নজর এখন পর্যন্ত আসেনি, সুদৃষ্টি এখন পর্যন্ত আমরা পাইনি। বরিশালবাসীও যে বাংলাদেশের অংশ, আমার মনে হয় তিনি এটা উপলব্ধি করতে পারছেন না। তার এরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। এবং গতকালকে আপনারা প্রত্যেকে জানেন, গতকালকে এখানে ছাত্র শ্রমিক জনতার উপরে, সাধারণ নাগরিকের উপরে, বরিশালবাসীর উপরে এখানে আর্মি লাঠি চার্জ করেছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু আমরা কিন্তু তার প্রত্যুত্তরে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অবস্থান কর্মসূচি পালন করে গেছি, আমাদের বরিশাল ব্লকেড পালন করে গেছি। আপনারা প্রত্যেকে দেখেছেন, আমরা কিন্তু তাদের সঙ্গে কোনো সংঘর্ষে জড়াইনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনাদেরকে বলবো, আপনারা জনগণের সেবক, আপনারা জনগণের সেবা করেন। এই অনুমোদনহীন ডায়াগনস্টিক সেন্টারগুলো বন্ধ করার জন্য আপনারা প্রচেষ্টা চালান। আমাদের আন্দোলন বন্ধ করার জন্য আমাদের আন্দোলন বন্ধ করার জন্য প্রচেষ্টা করে কোনো লাভ নাই, কারণ আন্দোলন বন্ধ হবে না। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ হবে না, সেনা দিয়ে আন্দোলন বন্ধ হবে না।
হবে না, হবে না।
সিন্ডিকেটের মাফিয়াদের হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই, ভয় দেখিয়ে হামলা মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না।
পুলিশ দিয়ে আন্দোলন, সেনা দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন।
আপনারা স্টেপ নেন। আমরা বলছি, স্বাস্থ্য উপদেষ্টাকে বিনয়ের সাথে বলছি যে ভয় পাওয়ার কোনো কারণে আমরা সবাই এক। আপনারা দায়িত্ব নিয়ে এই সিন্ডিকেট মাফিয়া চক্রের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন, এই সমস্যাগুলো সমাধান করেন। আপনি বরিশাল আসেন, প্রয়োজনে ভোলা যান, প্রয়োজনে দক্ষিণবঙ্গে যান, প্রয়োজনে উত্তরবঙ্গে যান, প্রয়োজনে ওই যশোর যান, প্রয়োজনে রাজশাহী যান, প্রয়োজনে রংপুর যান, শুধু বরিশালে না, আপনি যেখানে মন চায় সেখানে যান, প্রত্যেকটা জায়গায় একই চিত্র, শেরে বাংলায় যেমন চিত্র।
স্বাস্থ্যখাতটাকে সংস্কার করার জন্য আপনি চেষ্টা করে যান, আমরা আপনাদের সাথে থাকব।
ইনশাআল্লাহ।
আপনাকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু আপনি যে বরিশালবাসীকে সম্মান করলেন না, আমরা এটা বুঝে গেছি। আমরা বরিশালবাসী, তারপর আপনাকে বলছি, বিনয়ের সাথেই বলছি, আপনি অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই সমস্যার সমাধান করেন। আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দেন, পরিকল্পনা জানান, আমরা কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি আমাদেরকে বলেন। আমরা হাসি মুখে ঘরে ফিরে যাব, ফুলের মালা দিব আপনাদেরকে, ফুলের মালা ছিটিয়ে এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু আপনি যে শুনলেন না, আজকে থেকে আপনাদের সবার সবাইকে সাক্ষী রেখে বলছি, আগামীকালকে থেকে আমাদের বরিশালবাসী বলছে, প্রত্যেকটা ঘরে ঘরে থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আপনারা দুর্গ গড়ে তুলুন। এই স্বাস্থ্য খাত, এই সুচিকিৎসা আমাদের মৌলিক অধিকার, আমাদের মৌলিক অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের বাবার জন্য আমাদেরকে আদায় করে নিতে হবে, আমাদের মায়ের জন্য আমাদেরকে এটা আদায় করে নিতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকে আদায় করে নিতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদেরকে দোষারোপ করতে না পারে যে আমার পূর্ববর্তী প্রজন্ম আমাদের জন্য কিচ্ছু করে নাই। আমরা জেনজি সদস্য, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমরা বলবো, আপনারা প্রত্যেককে জেলায় জেলায় দুর্গ করে তুলুন। আমরা আগামীকালকে থেকে লাগাতার ব্লকেড কর্মসূচি ঘোষণা করলাম।